বিনোদনা কামলা টামলা নাকে দেখম চ্যাংরা ম্যাংরা গুলো আছে নাকি, ওটি বসি তো থাকে সারাদিন আড্ডা দেয়। দেখো মাকে যায়, দেখো মাকে যায় মেলা ঠেন কামলা উঠকে উঠকে আনু একটা কামলা পা দিছম না। দেখম সামনে যদি যায় থাকে এলা।
এই বিড়ি সিগারেট কথাই খাই বসে থাকি থাকি, একটা গেরস্থ নাই। এই গৃহস্থগুলো মরছে নাকি রে? একটা গৃহস্থ আসে না কেমন? কি হয়েছে গৃহস্থ? খাও বিড়ি খাও, বসে থাকি বিড়ি খাও।
আরে গৃহস্থ গুলো পরি মরছে ভাইয়া, এত বসে থাকতেছি আমরা, তাও কেউ আসে না, কামের কথা হয় না আমার ঘরে। আমরা চেনা মেনা গুলো বসেই থাকি সবসময়। কি এলা গৃহস্থ গুলো পরি মরছে, খালি ওমাকে ঘরে কামক দেয়, আমার ঘরে কামক দেয় না। আমরা কি আলসিয়ে নাকি ভাই? এলা কি হচ্ছে এটা?
এ স্যারগুলো একটা গৃহস্থ দেখা গেল রে, কামলা বোধহয় এবারকে বেচা যাবে, চিন্তা করেন না, গৃহস্থ আসছে, সমস্যা নাই, পাবো। কি হে গৃহস্থ, আমরা আগে যাই, গৃহস্থ আসার আগে আমরা যাই। আসো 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 আসো।
হ্যাঁ চলো দেখি, চলো।
দেখো এগুলো বেড়া চলতে দেখা গে দিছে চ্যাংরা ট্যাংরা। দেখো মাকে কম, দেখো মাকে কাম টাম দিবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি তো ভাই ভালো।
আমি তিন চার ঠ্যান কামলা উঠকি বেড়াই, কামলা বাতিছি না, তোমরা এটি কি করতেছেন ভাই?
আমরা যদি সবসময় বসেই থাকি ভাইয়া, তোমার ঘরে স্যান্দা নাই, আমরা এটি বসেই থাকি চেনা মেনা গুলো। তোমরা তো আমার কাছে আসছো না একটা বার।
তুমি তো আমার কাছে না আসবেন,
আমরা কি জানি তোমার বাড়িতে কামলা দেওয়ার নাই বা আমার।
আমার কানে কামলা নাকবে, চারটে কামলা নাকবে।
চলো দেখি চেনা মেনা গুলো কোন গান বিন।
ওই ভিন আছে সামনে নদীর সাথে।
চলো, আসো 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 চলো চলো দেখি ভাইয়া।
আসো আসো আসো, তাড়াতাড়ি ভিন দেখা দিছ, আসো। ভিন নদী।
কে কোন মিনবা?
আরে এখান ভিন ভাইয়া, এই যে আলুর ভিন এখান। আসো আসো তাড়াতাড়ি। এখান ভিন ভাই, এখান শাক নাই কিন্তু, ঘাস টাস নাই কিন্তু,
হ্যাঁ চলো। না থাকে তুলমো।
নাল শাক না তোলার নাকি?
নামো।
ভালো করে তোলো,
কাম করবো না।
এ ভালো করি ভালো করি।
চলো রে, ঘাস তোলো, ভালো করে তোলো।
হ্যাঁ তুমিও না তুলি দাও। দেখো মাকে আমরা কি করে।
আসে নাই ভাইয়া, গৃহস্থ কি পাগলা নাকি এলা?
এ তোমার কি ওই ঘাস তুলে দিছো বেটি?
ওই
শাক তুলে দিছো শাক।
ওই যে শাক আইতে দেখো শাক,
ওই শাক লাল শাক, ওটা খাঁটি শাক।
আর লাল শাক নয়, এটা কি শাক? কচু শাক।
না না, ওটা ঢেঁড়স শাক।
দেখি বাজারের দিকে যাই আগে। কে রে ওটি কিটা কাম করে ওটি? এখানে মনে হয় নীরবের ভিড়। যা আমাকে যা ভেজাল বাসা দে মাইস দেখুন।
আরে কামত হচ্ছেন?
কি হয়েছে ভাই? ধন্য ভাই আছে।
ও তা কামলা ঠিক আছে, কয় টাকা করি?
600 টাকা কথা কইছে ভাই।
600 টাকা। তা এর যে কাম ঠিক করছিস, এই ভালো লোক। হ্যাঁ,
ভালোই তো মনে হইলো।
এ হলো ছেঁচড়া ছেঁচড়া, কামের টাকা এক বছরও দিবে না।
না না দিবে, তোমার এলে পেঁয়াজ পাতা দিয়ে দিলে তুমি আসছেন।
বিশ্বাস না হলে কাম থেকে উঠবো, উঠিয়ে দেখবো।
আচ্ছা ঠিক আছে দেখি, এ তোমরা ভালো করে কাম করো ভাই।
করতেছি ভাই কাম। কাম করো,
কি কথা কইলো ভাই, আমার মাথাটাই চক্কর দিয়ে উঠলো।
কাম করো, টাকা ভালো করে দিবি। মুই যা আমাকে বাজারত ভেজাল তো বাজু দিনু, দেখো আজকে কি হয়, পরে দেখবো আলা বাজারত যায়।
আইলো তো ভাই গেরস্ত, দেখো না কি কয়, মুই কি ঘর থেকে টাকা দিম নাকি নি মাক?
এ কাম ভালো করে করো, এ কাম করো।
করতেছি ভাই, করতেছি কাম। তোমার কেন যে রিপোর্ট শুনতেছি আমি, তোমার যে রিপোর্ট শুনতেছি, এটা কি হইলো?
এটা
একজন এসে বুদ্ধি দিয়ে গেল, তুমি বলে ছেঁচড়া ছেঁচড়া।
তোমার কেটা গেলে ভাই মুই ছেসরা।
ওই যে সৌরভ কয়া গেল এলায়,
সৌরভের আজকে খবর আছে, মোক চেনে ওই মুই নীরব, মুই ছেসরা আর কাম বাজাতি জম থামিস, তোরা কাম করে।
পাড়ার কাম আমরা করি নই, অর্ধেক বেলা করছি, অর্ধেক বেলা 300 টাকা করে হাজিরা দাও।
এক ফির কেটা কইলে রে মুই ছেসরা, আমাক ছেসরাগিরি দেখাম এবার।
কি করলু কি করলু
মুই কোনটে কি কইছাম
কি বিন করলু?
শুনিস না, যে স্যার শুনিস না, ও স্যার মোক কইস কে?
হ্যাঁ চল দেখি, এ তোমরা ওঠো সবাই,
মুই তো তোমার টাকাই দিবা না হে।
এ চলো, আর কামে করে নাই আমরা।
টাকা ঘাট বাকি দিয়ে নেবো।
থামো থামো থামো, কাম করার না কেন?
কি হয়েছে মা? তুমি একটা কথা শুনলাম আমি,
টাকা আমি দিয়েছ না।
তুমি বলে শেষ শেষরা শেষরা।
এ মুই ছেসরা, বাজারত আসে টাকা দিয়ে দিলাম, কয় লাখ দেখবে তোর?
হ্যাঁ, একটা আমার টাকা দিলে আমরা এক দুপুর কাম করবো। আসো,
তুমি কয় লাখ টাকার কথা করতেছেন ভাই?
এ তুই মোক চিনিস, তুই মোক চিনিস, মুই টাকা রে টাকা বিজনেস সুদি থাকম। হোক হোক টাকা তো গেলা দে মেলা বাজার বেলা, মাল পানি খাওয়ার টাকা দে মেলা। হি মাল পানি মাল পানি খাইস না,
হ্যাঁ খাম তো, দেখ না মোর পিছনে করে টাকা শোনো।
দে মেলা মাল পানি না খাইস।
কি তোমরা কি কাম করবেন ভাই এখন?
এ কথা শুনলো ভাই,
চলো তো, গেরস্ত না টাকা দিলে মুই এলা টাকা দিম তোমার।
আসো, হ্যাঁ আসো, কাম করবো।
বেলা তো গেছেই ভাই।
যাও কাম শুরু করো যাও।
ধরো ধরো কাম।
এ মুই না আসম বাইরে আসম।
আচ্ছা যাও, ফির বললাম না তোমরা।
আরে না তোমার টাকা মুই মারি খাই কি করিম ভাইয়া লাখ। দেখো না স্টক কোনটে পাম, ওই তো মোর কামলা গুলাক ভালো করিয়াও করলো থামিস, মুই বলে শেষরা।
বাজারের দিক গেছি যা চাটা তো খাওয়া আনু, যখন যাম এদিক বেড়াইতে আনা বাংলাও নাই, তার সাথে বেড়ামো।
ওই যাক দেখছো মোর সামনেতে পড়বো আজকে, থামিস।
কে রে নীরব কুমার মুখের আগত আজকে তো মোর ভেজাল করে ফেলে দিবে রে। যাম দেখম কামলা নাও কবার পারে, দেখম যাম।
এ সৌরভ, এ সৌরভ, এ সৌরভ, কোনটে পলাশ এদিকে আয়।
ও কি হয়েছে গ?
কেন তুই কামলা ঘর কি করে আসছিস রে?
কি করছে মুই এমনি আদারি একগুলো ফেলা পারেন না জান।
হ্যাঁ তুই কি করছিস লাভলু, কি করছিস? মুই বলে ছেঁচড়া,
ও লাভলুর সাথে আমার দেখাই হয় না, মুই লাভলু করে কি করবো?
আর তুই কই আসছিস? মুই বলে ছেঁচড়া, মুই বলে টাকা দেব না, মুই বলে কিপটে। হ্যাঁ
যেমন এলা কথা শুনছিলেন,
তুই তো কইতেও পারিস।
মুই কইছম খেলা আদারি একগুলো ফেলা পারেন না জান।
এখন কোনটা যাস?
বাড়ির যে মোর বাড়ির কাম আছে।
কে বউ আছে বাড়ি?
বউ নাই, আমার বউ নাই।
আবার উজেনি করে রে।
তাই
দেখো আমরা নারী কোনটা, নারী তো না। দেখো দেখো কামলারা কোনটা, ওরা মোক কয় ছেঁচড়া, সৌরভ আসি ছেঁচড়া কয় এসে অক্ত মুই লাগাই দিয়া নো দুটা। দেখো টাকা গুলা।
গেরস্তর এখনো খোঁজ নাই ভাইয়া, কত রাত হয়ে গেছে, আসরে হাজার পার হয়ে গেছে কত।
কাম করবো আর সারাদিনই কাম করছি, আর করা লাগবে নাকি? টাকা নিয়ে বাজার করা লাগবে না আমার?
গেরস্ত আসুক ভাইয়ালা,
ও তোমার কি ঘুষ গিলেছে নাকি?
মুই কি টাকাটা ঘর থেকে নিম তোমার?
বাস আসো।
আর 10টা মিনিট কাম করে গেরস্ত আসুক।
তোমার ঘুষ খিলেছে?
এ গেরস্ত দেখা কে দিচ্ছি তোরা, আসো তোমরা ওঠো, আসো কাম শেষ।
আসো চলো, কাম শেষ।
কি ভাই শেষ হলো?
হয় আধার দিছে, তাও মেলা করে কাম করে দিছি। তোমার টাকা একদিন নয়, তোমার বাস দেওয়া লাগবে ঠেকার জন্য।
কয় টাকা, কয় টাকা না কইছেন মোক তখন?
600 টাকা করে হাজিরা ভাইয়া, 600 টাকা করে তো করতেছি আমরা।
600 টাকা করি।
আমরা করতেছি, দাও টাকা দাও, আমারও সুবিধা হবে এলা।
ও আচ্ছা নাও তাহলে, থামো টাকা বাই করছি চম। এই এডি আছে নাও। এখন মুই তাহলে যাম নাকি?
দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার না কথা আছে।
দাঁড়া।
এটা তো পাইনো না, ফাঁকে আসো।
হ্যাঁ
কে ভাইয়া, তুমি যে মোকে না বকশি দিয়েছিলেন, কাম মুই বেশি করে দিনু ভিন্ন তোমার।
ও ওই যে মাল পানি খাওয়ার জন্য
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দিয়েছিলেন।
কয়টা দাম ধর নে, এটা দিতিস, এটা নিয়ে মাল পানি খাইস বেশি করে।
এই 100 টাকার জন্য মাগরিবের রাজান দিল ভিনোতে।
100 টাকা আছে, মুই আর তো 50 টাকা দিয়ে দিচ্ছ।
হেস।
হ্যাঁ বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমাদের এই নতুন চ্যালেঞ্জে আপনারা আমাদের সাথে থাকবেন। আর এটা আমার বস হয়, মানে গুরু, আর আমার সৌরভ ভাই এই যে নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, এবার সবাই আমার ভাইয়ের সাথে থাকবেন বা আপনারা উন্নত করে আমাদের মানে আমার সৌরভ ভাইয়ের লাইন মানে ইউটিউব চ্যানেলটা একটু লাইনে তুলে দেবেন। আর এটা আমার ছোট ভাই, মানে সেই ডায়লগ পারে এখন। আর আমরা আশা করি আমাদের ভিডিওগুলো খুব ভালো হবে। বাই।